হ্যালো ভাই ব্রাদার, সবাইকে জানাই ঈদ মোবারক। আর এই ঈদের দিন চলে আসলাম আমাদের পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী দিঘি মহারাজা দিঘী। মহারাজা দিঘিতে এসে চলে গেলাম নৌকায়, আর এই নৌকা ভ্রমণ করে সম্পূর্ণ মহারাজা দিঘিটা ঘুরে আসলাম। আপনারাও ভিডিওটা দেখতে থাকেন আর মহারাজা দিঘির ভিউটা উপভোগ করতে থাকেন। অনেকদিন পরে শহরের চার দেয়াল ছেড়ে গ্রামে এসে এই সুন্দর ঈদের দিন এত সুন্দর জায়গায় ঘুরতে খোলা আকাশে যাব, এটা আমি ভাবতেই পারিনি। এসে এত সুন্দর জায়গায় ঘুরে পুরো আমার বুকটা ভরে গেল। অনেকদিন পরে গ্রামে এসে আমার মনটা একবারে ভরে গেল। আপনারাও একটু ভিউটা উপভোগ করেন মহারাজা দিঘির। অনেকেই বলতে পারেন এই মহারাজা দিঘী কোথায় অবস্থিত। এই মহারাজা দিঘী পঞ্চগড় জেলার পঞ্চগড় সদর থানার অমরখানা ইউনিয়নের ভিতর ঘরে অবস্থিত এই মহারাজা দিঘী। এই দিঘির ঐতিহ্য যুগের পর যুগ ধরে আমাদের পঞ্চগড় জেলার গর্ব এই মহারাজা দিঘী।
লাগে না লোক লজ্জার ভয়। লালন।